চা টিফিন খাইয়ে বাজারে পাঠিয়েছিলাম, আর আমার মাথায় কিরকম বজ্রাঘাত ফেলে নিয়ে এসেছে। দেখ, এটা কি মাছ চেনো তোমরা? চিংড়ি মাছ আনতে বলেছি, চিংড়ি মাছ আনেনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ কিন্তু স্কিপ করবে না। আজকে কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সারাদিন দেখতে থাকো আমি কি করি, আজকে সারাদিনের কি কি কাজকর্ম সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, কেউ কিন্তু বেরিয়ে যেও না। দেখো বন্ধুরা, সকালে হচ্ছে কি চা টিফিন খাইয়ে বাজারে পাঠিয়েছিলাম, আর আমার মাথায় কিরকম বজ্রাঘাত ফেলে নিয়ে এসেছে। দেখো, এই দেখো কত কিছু এনেছে। দেখো, এই দেখো, এতে আছে কাতলা মাছ, তার সাথে হচ্ছে একটা মুড়ো। আবার দেখো এর মধ্যে আছে হচ্ছে একটা ফের বড় কাতলা মাছের মাথা, দেখেছ? এতে আছে মাছের তেল। আর এটা কি মাছ বলো তো? এটা কি মাছ চেনো তোমরা? আবার এই মাছ এনেছে দেখো এত, তাহলে আমি কখন করব? আবার তার সাথে এত সবজি আছে, টমেটো আছে, উচ্ছে আছে, পটল আছে। বেলা হয়ে গেছে এমনিতেই। মাছ আনতে বলেছি, যেই মাছটা চিংড়ি মাছ আনতে বলেছি চিংড়ি মাছ আনেনি। আমি বলেছি চিংড়ি মাছ আনতে আর একটু কাতলা মাছ আনতে, তার মধ্যে এত কিছু এনেছে, চিংড়ি মাছটাই আনেনি। আমি বলেছিলাম যে পটল চিংড়ি করব, তার জন্য চিংড়ি মাছ আনতে বলেছিলাম, কিন্তু চিংড়ি মাছটা নিয়ে আসেনি। এখন পটলটা আমি কি দিয়ে করবো বলো? কি বলবো, আর কিছু বলার নেই। আজকে এমনিতেই অনেক কিছু রান্না হয়ে যাচ্ছে, তো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে সেটা তোমার জানতে হলে, দেখতে হলে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে, সঙ্গে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। এখন আমি মাছটা একটু বেছে নিই, বেছে ধুয়ে নিই। আর কিছুটা রান্না কমপ্লিট আমি করেছি, সেগুলোও দেখাবো কি কি করেছি আর কি করব, সেগুলো তোমাদের সব কিছু দেখাবো। তার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ততক্ষণ মাছটা কেটে ধুয়ে আনি, ঠিক আছে? দেখো বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। মাছ কাটাই এনেছিল, আমি শুধু একটু বেছে নিলাম। এখন ঘাটে চলে যাচ্ছি ধুতে। দেখো এবার মাছটা ধুয়ে নেবো একটু ভালো করে। অনেকগুলো মাছ তো, তাই ধুতে একটু সময় লাগবে, একটা একটা করে ধুচ্ছি। দেখো কতগুলো মাছ একসাথে ধুতে হবে। এই মাছটা আমি একটু নিচে নিয়ে নিলাম, নিচে একটু ঘষে নেব, নিয়ে পরিষ্কার করে নেব। সানে ঘষে নিলে একটু পরিষ্কার হয়ে যায় ভালো তাড়াতাড়ি। তাই দেখো এখনো কাতলা মাছটা এখনো ধোয়া হয়নি। আর পুকুরটা দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই। পুকুরের ওপর রোদ পড়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। পুকুরটা তো তোমাদের আগেও দেখিয়েছি, আরো একবার দেখিয়ে দিলাম। চারিপাশটা পুরো সবুজ হয়ে আছে, আর পুকুরের ওপর রোদটা পড়েছে, জলটা নড়ছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
মাছগুলো আমার প্রায় মোটামুটি ধোয়া হয়ে এসেছে, আর একটু বাকি আছে, ধুয়ে নেব বাকিটা। দেখো বসে বসে পা যন্ত্রণা হচ্ছে, তাই এইভাবে বসে পড়লাম। দেখো মাছগুলো প্রায় ধোয়া হয়ে গেল, এবার উঠে যাচ্ছি, বাড়ির দিকে যাওয়া যাক। গিয়ে আবার রান্না চাপাতে হবে, বাকিটা রান্নাটা করতে হবে। তো এখন বাড়ি চলে যাই মাছগুলো নিয়ে। তোমরা কিন্তু সঙ্গে থাকো, কেউ কিন্তু বেরিয়ে যেও না। চলে এলাম বাড়ির কাছে। কত মাছ দেখেছো? দেখো সামনে আবার দরজা দেওয়া, দরজাটা খুলে নিই, নিয়ে তারপরে ঢুকে যাব। দেখো বন্ধুরা, রান্না মোটামুটি প্রায় হয়েই এসেছে। এখানে ডাল হচ্ছে, দেখো মাছের মাথা দিয়ে ডাল। আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি হচ্ছে, দেখো এটা হচ্ছে পটল আলুর তরকারি হচ্ছে। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, এই যে পাবদা মাছগুলো ভাজা আছে, আর এখানে কাতলা মাছগুলো ভেজে নিয়েছি, পাবদা মাছগুলো আলাদা। আর এই যে মাথাটা ভেজেছি, দেখো মাথাটা ভেজে নিয়েছি, অনেক কষ্টে মাথাটা ভেজেছি, দেখেছো? মাথাটা হচ্ছে আমার ছেলে খাবে বলেছে, ওই জন্য ওর জন্যই আনা হয়েছে, স্পেশালি ওর জন্যই রান্নাগুলো হচ্ছে। দেখো বন্ধুরা, সব রান্না রেডি করে ফেলেছি, তোমরা একটু দেখে নাও। মাছ তিন রকমের মাছ হয়ে গেছে, দেখো তিন রকম বলছি, মাছের মাথাটা তো আলাদা করেছি, পাবদা মাছ আর কাতলা মাছটাও আলাদা আলাদা করেছি। দেখো এখানে ভাজা আছে, শাক ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা। আর এখানে ভাতটা নিয়ে নিয়েছি। এত সুন্দর করে কার জন্য ভাত বেড়েছি সব কিছু তোমাদের দেখাবো, তোমরা দেখো, দেখতে থাকো। সব একটা একটা করে সাজিয়ে নেব খাবারের থালাটাই। দেখো শাক ভাজা দিয়ে দিয়েছি, উচ্ছে ভাজাও দিয়ে দিলাম, পরপর ভাজাগুলো দিয়ে দেবো একটা একটা করে। আর এখানে পায়েসটা দেখো, হাঁড়িতে পায়েসটা আছে। মাছের মাথাটা দেখো কেমন লাগছে, সর্ষে পোস্ত দিয়ে মাছের মাথাটা হয়েছে। আর এখানে পাবদা মাছটাও সর্ষে পোস্ত দিয়েই করেছি। দেখো খাবারের থালা আমি রেডি করে ফেলেছি, সাজিয়ে নিয়েছি। সব রকম ভাজা দিয়ে দিয়েছি, ডাল তরকারি বাটিতে দিয়েছি। মাছের মাথাটা দেখো প্লেটে কত সুন্দর দেখতে লাগছে, দেখো প্লেটের মধ্যে, দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে, তাই না?
দেখো আমার থালা পুরো সাজানো রেডি হয়ে গেছে, দেখে নাও ভালো করে আর একবার দেখিয়ে দিই তোমাদের। চাটনি, পায়েস, এখানে পাবদা মাছ আছে, মাছের মাথাটা, আর এখানে ভাজা, ডাল, তরকারি সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। আর কার জন্য হয়েছে তোমাদের তাকে দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো এটা কে, দেখে চিনতে পারো কিনা বলো। দেখেছো, চিনতে পারছো? এটা হচ্ছে আমার ছেলে। আজকে আমার ছেলের জন্মদিন, তার কারণেই এত কিছু রান্না হয়েছে। চাটনিটা দেখো, কাজু কিশমিশটা উপর থেকেই দেওয়া আছে। ভাজাগুলো দেখিয়ে দিলাম সব, আরও একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে কাতলা মাছটা, কাতলা মাছটাও সর্ষে পোস্ত দিয়েই হয়েছে। সব কিছু দেখিয়ে দিচ্ছি ভালো করে, দেখে নাও। খাবার রেডি করতে গিয়ে আমি সব কিছু চারিদিকে ছড়িয়ে ফেলেছি, সব এলোমেলো হয়ে গেছে। এবার একটু গুছিয়ে নেব। আমার ছেলের চাটনিটা একটু ভালো করে বেছে বেছে তুলে দিচ্ছি, কারণ ও কাজু কিশমিশটা খায় না। দেখেছো সব কিছু কেমন এলোমেলো হয়ে গেছে, একটু গুছিয়ে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সারাদিন তো রান্না বান্না করেই দিন কেটে গেছে, তো আবার রাত্রি হয়েছে রান্নার জন্য। দেখো ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের আছে হচ্ছে মাছ আছে একটু, আর তরকারি আছে, ডালটা শেষ হয়ে গেছে, ভাজাগুলো শেষ হয়ে গেছে, তাই একটু এবেলা বসিয়েছি। দেখো আলু সেদ্ধ, আর এই টিফিন কাঠিতে করে একটু ডাল দিয়ে দিয়েছি আর ভাত। এবেলা শুধু একটু আলু সেদ্ধ ডাল ভাত করে নিচ্ছি। সবে মাত্র বসিয়েছি, দেখেছো এখনো ফোটেনি ভাতটা, তো ভাত করে নিচ্ছি। রাতে আর তো সেরকম কিছু খাওয়া দাওয়ার নেই, অল্প অল্প একটু একটু ভাত খাবে। সারাদিন রান্না বান্না করেছি, আমার আর শরীরটা ভালো লাগছে না। তো সারাদিন যা যা করেছি সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে ভুলো না। subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।